বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা, টোটোর সিটি লাইফ টোটো। বন্ধুরা, দুর্দান্তভাবে বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তোমাদেরকে শ্রীকৃষ্ণ মোটর শোরুমে বন্ধুরা মাত্র 1,35,000 টাকায় তোমাদেরকে সিটি লাইফ টোটো দিচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে সিটি লাইফ টোটো কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে বারবেটিয়া ছানাছত্র এটি রোড খড়গপুর লোকাল এই ঠিকানায় আসতে হবে বন্ধুরা। কিনতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে কিন্তু তোমরা আজকের আবার একটা নতুন শোরুমের ঠিকানা পেয়ে যাবে বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তোমাদেরকে এই শোরুমের সিটি লাইফ গাড়ি কিনলে কী সব ফেসিলিটি পাচ্ছ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে রাখবো। তো এই টোটোটি আমাদের গ্রামেই কিনে নিয়ে এসছে খড়গপুর থেকে। তো ভাবলাম তোমাদেরকেও একটা নতুন শোরুমের ঠিকানা দিই, তোমরা ওইখান থেকেও যেও তোমরা বিভিন্ন ধরনের টোটোর মডেল পেয়ে যাবে বন্ধুরা। তোমরা কিন্তু বন্ধুরা বলে রাখি, তোমরা এই সিটি লাইফ টোটোটি তোমরা কিন্তু 15 মাসের ব্যাটারি পেয়ে যাচ্ছ এবং বন্ধুরা তোমরা তার সাথে সাথে কন্ট্রোলার পেয়ে যাচ্ছ 1 বছরের ওয়ারেন্টি এবং বন্ধুরা তোমরা সামনে চেচিস নাম্বার পেয়ে যাবে। এবং বন্ধুরা তোমরা কিন্তু তার সাথে সাথে তোমরা আগের যে লুকটা দেখো পুরো স্টিলের গার্ড পেয়ে যাচ্ছ। এই তোমাদেরকে এই শ্রীকৃষ্ণ মোটরস মাত্র বন্ধুরা 1,35,000 টাকায় তোমাদেরকে সিটি লাইফ টোটো দিচ্ছে। তো তোমরা যারা এই মুহূর্তে ভাবছিলে যে সিটি লাইফ টোটো কিনবো, তো এই ভিডিওটি তোমাদের জন্যই। তো তোমরা অবশ্যই বন্ধুরা এই ভিডিওটা দেখো এবং বন্ধুরা গাড়ি তোমাদেরকে দেখে এবং পছন্দ করে তোমরা কিন্তু শোরুমে নিয়ে যেতে পারবে শোরুম থেকে। তো বন্ধুরা এই গাড়িটি আমাদের এই গ্রামে কিনেছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদেরকে কিনতে হলে তোমাদেরকে কিন্তু বন্ধুরা খড়গপুরে যেতে হবে, এই ঠিকানায় যে তোমাদেরকে ঠিকানা দিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু ওইখানে গেলে এই সিটি লাইফ টোটোর মডেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র বন্ধুরা 1,35,000 টাকায়, যেটা বন্ধুরা ভাবতেও পারা যায় না যে সিটি লাইফ টোটোর দাম এত কমে গেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু মাত্র 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা সিটি লাইফ টোটো, সিটি লাইফ। বন্ধুরা এখনকার বাজারে তোমাদেরকে বলতে পারি বন্ধুরা সিটি লাইফ বন্ধুরা টপ মডেল টপ। তোমরা কিন্তু নতুন ঠিকানা শোরুমে তোমরা কিনতে পারো আজকের এই শ্রীকৃষ্ণ মোটর এই শোরুমে মাত্র বন্ধুরা 1,35,000 টাকায় নিয়ে যাও বন্ধুরা সিটি লাইফ টোটো, যেটা কিনা তোমাদেরকে দিচ্ছে শ্রীকৃষ্ণ মোটর শোরুমে বন্ধুরা। বন্ধুরা তোমরা কিন্তু এই শ্রীকৃষ্ণ মোটর এই শোরুমে তোমরা কিন্তু সিটি লাইফ বাদ দিয়েও তোমরা কিন্তু আবার অন্য রকমের মডেল তোমরা পেয়ে যাচ্ছ, অনেক রকমের বিভিন্ন ধরনের মডেল তোমরা পেয়ে যাবে।
একদম বন্ধুরা কম দামের মধ্যে। তো বন্ধুরা তোমরা যদি সিটি লাইফ টোটো কিনতে ইচ্ছুক বা বিভিন্ন ধরনের টোটোর মডেল কিনতে ইচ্ছুক, অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা তোমাদেরকে ঠিকানা তো দিয়ে দিয়েছি, তোমরা সেখানেও যেয়ে তোমরা কিনতে পারো, বা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করবে, আমি তোমাদেরকে ঠিকানা দিয়ে দেবো ভালোভাবে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু আজকের এই সিটি লাইফটা মাত্র তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বন্ধুরা 1,35,000 টাকায়। বন্ধুরা তোমরা কিন্তু এই শ্রীকৃষ্ণ মোটর এই শোরুমে তোমরা যদি আবার বিভিন্ন ধরনের টোটোর মডেল দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর তোমাদেরকে এই চ্যানেলে শ্রীকৃষ্ণ মোটর শোরুমের টোটোর ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব, তোমরা কমেন্ট করবে। যদি তোমরা শ্রীকৃষ্ণ মোটর শোরুমের টোটো দেখতে চাও অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ডান দিকে বসে থাকে বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার প্রথম নোটিফিকেশান বন্ধুরা তোমাদের কাছে পৌঁছে যায় বিভিন্ন ধরনের টোটোর আপডেট নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই Dip Sonu Vlogs.